নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকের আমি Swaader Safar-এ আপনাদের সাথে শেয়ার করব সব থেকে সহজভাবে বাড়িতেই কি করে বানিয়ে ফেলতে পারবেন কড়াই চিকেন, এবং বিনা তেল মশলাতেই বলা যেতে পারে, একদম কিন্তু বেশি তেল মশলা আমি ব্যবহার করব না, যাতে বাড়িতে যদি কোনো অসুস্থ রুগীও থাকে তারাও যাতে খেতে পারে, বা যারা একটুখানি ডায়েট ফলো করে বেশি তেল মশলা খেতে চায় না, সবাই মিলে কিন্তু রেসিপিটা খেতে পারবে। তার জন্য এই রান্নাটার মূল যেটা ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে ওই মশলাটা যেটা আমি দেখালাম। ওই মশলাটা কিভাবে তৈরি করেছি সবটা বলছি। তবে এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ, মানে কিছুটা পেঁয়াজ আমি রেখেছি কাঁচা, আর কিছুটা পেঁয়াজ আমি একটুখানি সটে করে নিয়েছি তেলের মধ্যে, মানে ক্যাপসিকাম আর পেঁয়াজটা। আর ওই পেঁয়াজটা কিন্তু আমি এরকম কুচি কুচি করিনি, আমি জাস্ট পেঁয়াজের গা থেকে খোলগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে জাস্ট হালকা তেলে একটুখানি নাড়িয়ে রেখে দিয়েছি। ওটা না নাড়ালেও হবে, আমি নাড়িয়ে রেখেছি। এবার আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি। সামান্য চিনিটা কেন দিলাম? যাতে পেঁয়াজটার গায়ে একটু বাদামি রং ধরে, আর যেহেতু আমি টমেটো ব্যবহার করছি, টমেটোর যে একটা টক ভাব থাকে সেটাকে একটু ব্যালেন্স করার জন্য। বেশি চিনি কিন্তু একদম দেওয়ার দরকার নেই, এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল ভালো লাগবে। এবার আমি একটা বাটা মশলা ব্যবহার করলাম। বাটা মশলাটার মধ্যে কি কি আছে? মধ্যে রয়েছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আর কিছু কাঁচা লঙ্কা আমি গোটা দিয়েছি, যাতে যার বেশি ঝাল লাগবে সে একটু ডলে খেয়ে নেবে। সেটা কিন্তু আমারই কিন্তু দরকার হয়, আমি রান্না একটু ঝাল ঝাল পছন্দ করি। এবার আমি বলি, আচ্ছা তার আগে একটু বলে দিই, এবার যেহেতু আমি তেলটা খুবই কম দিয়েছি, তো একটু জল দিয়ে আমি এটাকে কষাবো। জলটার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে কিন্তু আমি একবারে গুলে দিয়ে দিলাম, যাতে একটু কষানোটা ভালো হয়। আচ্ছা, ওখানে আমি একটা ভাজা মশলা ব্যবহার করছি। ভাজা মশলাটা কি? ভাজা মশলার মধ্যে কিন্তু সব ধরনের মশলা রয়েছে, যেমন হচ্ছে গোটা ধনে, জিরে, আপনারা চাইলে গোলমরিচ দিতে পারেন, তারপরে গোটা মৌরি, তেজপাতা, একটু শুকনো লঙ্কা আছে, আর রয়েছে হচ্ছে গোটা গরম মশলা দিয়ে আমি এমনি নর্মাল তেল ছাড়া কড়াইতে ভালো করে ভেজে নিয়ে ওটাকে, মানে তেল ছাড়া, হ্যাঁ, ভালো করে ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম চিকেনটা। চিকেনের সাথে খুব ভালো করে কিন্তু মশলাটাকে একটু কষাতে হবে। তেল কম তো কি কিছুক্ষণ পরে দেখে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। এবার আমি দিয়ে দিলাম ওই পেঁয়াজটা, যেটা আমি একটু খোলা ছাড়িয়ে ছাড়িয়ে হালকা তেলে একটু ভেজে রেখেছিলাম। এরপর আমি দিয়ে দেবো হচ্ছে ক্যাপসিকাম আর আলুটা দিয়ে ভালো করে একসাথে কষিয়ে নেব। আলুটা কিন্তু টোটালি অপশনাল, মানে আমি এমনি দিয়েছি। মাংসের আলুটা খেতে বেশ ভালো লাগে, তবে আপনারা চাইলে আলুটাকে টোটালি স্কিপ করে দিতে পারেন। কড়াই চিকেনে কিন্তু আলু দেয় না, তবে দিলেও এমন কিছুই হয় না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। খুব ভালো করে কিন্তু মাংসটা কষাতে হবে। এটা কিন্তু গা মাখা গা মাখাই হবে। আপনাদের প্রথমেই ছবিটা দেখে বুঝতে পেরে গেছেন, এটা কিন্তু একদম মাখা মাখা হবে। তো ভালো করে কষিয়ে নিয়ে অল্প জল দিয়ে জলটাকেও কিন্তু টানিয়ে ফেলতে হবে। তো এবার আমি কি করছি, সবটা নিয়ে খুব ভালো করে কষাচ্ছি। দেখছেন তো তেল কম, কোনো দিক থেকে আপনারা বুঝতে পারছেন তেল কম। বেশি তেল মশলা কিন্তু বাড়ির খাবারে একদম খাওয়া যাবে না। এবার আমি দিয়ে দিলাম একদম ফুটন্ত গরম জল। আর জলের পরিমাণটা কিন্তু আমি কমই রেখেছি, কারণ মাংসটাকে আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি। আর এবার আমি এটাকে জাস্ট মাখা মাখা নামাবো। এবার যদি বেশি জল দিই তাহলে তো টেলটেলে ঝোল হয়ে যাবে। একদম বেশি জল দেওয়া যাবে না, ঢেকে ঢেকে বাকি কুকটা কিন্তু ওর মধ্যেই করে ফেলতে হবে। এরকম যারা কম তেল মশলা দিয়ে সব ধরনের রান্না খেতে চান তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্টের মাধ্যমে। রান্নাটা শেষ হয়ে গেছে। এবার আমি একটা মশলা দিয়ে দিই, সেটা হচ্ছে কাসৌরি মেথি আর হচ্ছে ভেজে রাখা মশলাটা, মানে কড়াই চিকেনের স্পেশাল মশলাটা। রান্নাটা কিন্তু ডান হয়ে গেছে। আমি জাস্ট একটু ঝোলটাকে কমিয়ে নেব। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এরকম আগামী দিনেও কিন্তু আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো।